যতই দিন যাচ্ছে, ততই অবনতি হচ্ছে লক্ষ্মীপুরের বন্যার ভয়াবহ পরিস্থিতি। প্রতিটি মুহূর্তে হু হু করে ফেনী নোয়াখালী থেকে স্রোতের গতিবেগে বন্যার পানি পূর্ব, উত্তর ও পূর্ব দক্ষিণের সীমান্ত দিয়ে লক্ষ্মীপুরে গতিবেগে ঢুকে পড়ছে।
এদিকে পানিগুলো আসতেছে, ভারতের বন্যার পানি এদিকে আসতেছে, ঠিক আছে? এই বন্যার পানি, বন্যার কবলিত এই পানিতে মানুষ খুব একটা মানে একেবারে দুঃখজনক অবস্থা আছে। সো আমাদের এই দৃষ্টিতে আমাদের এই এলাকাটা যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখে বিশেষ একটা ব্যবস্থা গ্রহণ করতে পারে, আমরা এটা তাদের কাছে আশাবাদী।
ক্রমান্বয়ে পানি বাড়তেই চলেছে। আপনারা যার বাস্তব ফুটেজ এখন দেখতেছেন যে প্রচুর পরিমাণ পানি পূর্ব দিক থেকে চাপ দিচ্ছে, অনেকের ঘর বাড়ি একদম কাপ কাপ পানি। অনেকে আমরা সকাল থেকে অনেক জায়গায় ভলান্টিয়ারদের সাথে গিয়েছি, ওখানে দেখতে পাচ্ছি যে তারা টিন কেটে মানে রান্না করতেছে, অনেকে আবার বসে রয়েছে, কি করে রান্না করবে তা এখনও ইয়ে করতে পারতেছে না। আবার আমরা অনেকে দেখেছি যে আমাদের এখানে নুর ইসলাম মেম্বারদের বাড়ির পাশে এক কৃষক, খামারি, উনি মূলত 15 লক্ষ টাকার মাছের ওনার গেট ছিল, ওটা সম্পূর্ণরূপে ভেসে গিয়েছে। এছাড়া অনেকের পারিবারিক যে পুকুরগুলো একদম মানে ভেসে গিয়েছে বন্যার।
বন্যার পানি আঁর ঘর ডুবি গেছে, খাইতে পারি না, লইতে পারি না, যে কষ্ট।
আপনাদের এদিকে কোনো সহযোগিতা পাননি? ত্রাণ?
আমরা সহযোগিতা পাই না, আমরা কিছু পাই না।
তাইলে আরেকজন তো হাওলাত করি আনি দিছি, টিন কাটি দিছি, অন হে টিনের মধ্যে ভাত রাঁধতে আছে।
আপনারা কোনো সহযোগিতা পাননি, ত্রাণ টান পাননি?
সহযোগিতা এখনো পাই নাই।
শুকনো খাবার পাননি?
শুকনা খাবার আজকে দিছে, আজকে।
হ্যাঁ।
বুঝিনি, আর যে না, শুকনা খানা যদি হেট ভরতো, তো ভাত আর হাওলাত বারাত লাগতো না।
শুকনো খাবার তো পেট ভরে না, না?
করেন না নাই তো। এ বাপ বৃদ্ধ দেখেননি।
সব ডুবে যাইতে আছে পানি, আমরা বাইরে বাড়িতে পারি না।
রান্না বান্না হইতেছে কোন রকম, কেউ টিন কাটি টিনের উপরে চুলা বসায়, কেউ ইট দিয়ে ইটের উপরে বসায়, কেউ ঘরের ভিতরে গর্ত করে, যাদের টুটি কাটি দুই একটা জায়গা হচ্ছিল ওইখানে তারা একটু গর্ত করে তারা ফাঁক করে কোনো রকম।
আমি প্রথমে একবার বন্যা দেখছিলাম, 88 সনে একবার দেখছি, এরপর দেখছি 98 সনে, কিন্তু এখন এই যে 2024 সালে এই বন্যার মতন বন্যা দেখি নাই। এরকম পানি, চতুর্দিকে পানি আর পানি। আমার ঘরের ভিতরেও পানি ঢুকে গেছে, চুলের ভিতরে পানি ঢুকছে। এখন কোথায় যাব নাই নাতকুন নিয়ে? আমার প্রায় বয়স চলে এখন ধরেন না প্রায় 75-এর মতন চলে। এরকম বন্যা আর আমি কখনো দেখিনি আমার জীবনে।
পানি বাকি ইয়ে রয়েছি আর আমরা পানিবন্দি হয়ে রয়েছি। বাড়িঘর দুয়ার, বাচ্চা তো রাঁধি রাঁধি খাইতে হয় না। ইয়ে করতে নেই, চুলে কেন ব্যাগ যায়, ব্যাগ হচ্ছে।
এই এলাকাত আঁই এই তিনবার দিয়ে 98-র বন্যাত আছিলাম বাসা, অন আবার চাইরে আছিলাম বাসা, 2004-এ, অন আবার 24 সালে এই আবার বন্যা। তো এই আঙ্গো জীবন যদি তিনবার বন্যা দেয়, আঙ্গো জীবনের কি দাম আছে এখন? ভাতে কষ্ট হয়, প্রস্রাব পায়খানাত কষ্ট হয়, খানা কষ্ট হয়, হুতা জাগা কষ্ট হয়, বেডের জাগা নাই তো কিত্তাম কমে যাইতাম।
আজি আঙ্গো বাড়িঘর ব্যাগ ডুবি গেছে, অন আমরা কত সিদ্ধতা আছি অন। এ মাইয়া রাঁধছে, মাইয়ার অত হইতো অন হানির মধ্যে নাইনাতকুর কবার হিরেতে মারি।
জানা গেছে, লক্ষ্মীপুরের পাঁচটি উপজেলার মধ্যে কমলনগর উপজেলার তিনটি ইউনিয়ন চরকাদিরা, তোরাবগঞ্জ, চরলরেন্স ইউনিয়নের উত্তর অংশ, রামগতি উপজেলার তিনটি ইউনিয়ন চরপোয়াগাছা, চরবাদাম, চররমিজ, সদর উপজেলার লাহারকান্দি, ভবানীগঞ্জ, তেরিগঞ্জ, কুশাখালী, দিগুলি সহ 21টি ইউনিয়নের মধ্যে 18টি ইউনিয়ন ও পৌরসভার 15টি ওয়ার্ড। রায়পুর উপজেলার সাতটি ইউনিয়ন ও রায়পুর পৌরসভা ও রামগঞ্জের একটি পৌরসভা সহ মোট 45টি ইউনিয়নের 8 লাখ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। গত কয়েকদিনের বন্যার পানিতে লক্ষ্মীপুরে গ্রাম পর গ্রাম প্লাবিত হচ্ছে, যার কারণে মানুষ বিপর্যয় হয়ে পড়েছে। এছাড়া আমার পাশে দেখছেন আপনি যে ফসলের মাঠ, সে মানুষের আবাদি ফসলও পানির নিচে তলিয়ে আছে। মানুষের যে আপনার মাছের ঘের, পুকুরের মাছ চাষ সব কিছুই পানির সাথে মানুষ স্বপ্ন একেবারে একাকার হয়ে গেছে। এছাড়াও আমরা খবর নিয়ে জানছি, লক্ষ্মীপুরে এ পর্যন্ত প্রায় 8 লাখ মানুষ পানিবন্দী হয়ে জীবনযাপন করছে। মোহাম্মদ রুবেল হোসেন, ঢাকা মেল, লক্ষ্মীপুর।